তোমার জীবনের সবচেয়ে বড় ভুল ডিসিশন কি ছিল? পলিটিক্সে জয়েন করা। আচ্ছা, তুমি যদি পলিটিক্সে জয়েন না করতা তাহলে কি তোমার ক্যারিয়ারটা আরো সুন্দর হতে পারতো? অবশ্যই। এরকমভাবে সাকিবকে প্রশ্ন করা হলে সাকিব এইভাবেই উত্তরগুলো দিয়েছেন। এখন অনেকেই ভাবতে পারেন যে সাকিব এই সমস্ত কথা কোথায় বলেছেন বা এই সমস্ত উত্তর কোথায় দিয়েছেন। সাকিব সংবাদ সম্মেলনে বা সাংবাদিকদের সামনে এইসব প্রশ্ন উত্তর দেননি। সাকিব তার পুরনো বন্ধুর কাছে এই সমস্ত কথা শেয়ার করেছেন। তার সেই পুরনো বন্ধু তাকে এই সমস্ত প্রশ্ন করলে সাকিব তাকে এরকমভাবেই উত্তর দিয়েছেন। আর তার সেই পুরনো বন্ধুই সাংবাদিকদের এই সমস্ত কথা বলেছেন। সাকিবের সে বন্ধু বলেন যে সাকিব বুঝতে পেরেছে যে পলিটিক্সে জয়েন করাটা তার জীবনের সবচেয়ে বড় ভুল ডিসিশন ছিল। তো সাকিবকে তিনি জিজ্ঞেস করেছিলেন যে কেন এই ডিসিশনটা ভুল ছিল। তো সাকিব বলেন যে এই ডিসিশনের কারণে আমার ক্রিকেট ক্যারিয়ারটা যতটা সুন্দরভাবে শেষ হওয়ার কথা ছিল সেরকমটা আমি করতে পারিনি। অনেক কিছু উলট পালট করে দিয়েছে পলিটিক্স আমার জীবনে। এরকমভাবেই সাকিবের কথাগুলো সাংবাদিকদের সামনে বলছিলেন সাকিবের সে বন্ধু। তো সাকিবের এই সমস্ত কথা শুনে সাকিব ভক্তদের মনে কত বড় যে তীর ঢুকে গিয়েছে এটা আর বলা অপেক্ষায় রাখে না। আর কেন বা মনের মধ্যে তীর ঢুকবে না বা কষ্ট পাবেন না? সাকিব হচ্ছে বাংলাদেশের ক্রিকেটের রাজা। আর সেই সাকিব ভক্তরা যদি দেশের মাটিতে সাকিবের খেলাই না দেখতে পারে, সাকিবকে সামনে থেকে না দেখতে পারে, এর চেয়ে কষ্টের বিষয় আর কি হতে পারে তাদের জন্য। তার জীবনে এত উলট পালট হয়ে যাওয়ার পরও সাকিব একটা জিনিস আবদার করেছিলেন যে শেষ টেস্টটা তিনি দেশের মাটিতে খেলতে চান এবং সেখান থেকে তিনি বিদায় নিতে চান। কিন্তু সেই স্বপ্নটাও সাকিবের পূরণ হয়নি, শুধু একমাত্রই পলিটিক্সের কারণে। তো এটা অবশ্যই সাকিবের জন্য বেদনাদায়ক, সাকিব ভক্তদের জন্য বেদনাদায়ক। তো সাকিবের এই সমস্ত কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। সাকিব যেখানে তার রাজত্ব শুরু করেছে সেই রাজ্যে যেন সাকিব ফিরতে পারেন, সেখানে যেন আবার দাপটের সাথে খেলতে পারেন এবং সুন্দর মতো রিটায়ারমেন্টে যেতে পারেন, এরকমটাই কামনা সাকিব ভক্তদের। তো আশা করি খুব শীঘ্রই অন্তত সাকিবের জন্য সব পরিস্থিতি ঠিক হয়ে যাবে।